বাইশে জানুয়ারি বহু প্রতীক্ষিত অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে। দেশের প্রধানমন্ত্রী narandramodi এই মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা করবেন। মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে ভারতবর্ষের প্রতিটি মন্দির এবং ত্রিপুরার সব মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে রবিবার ছয় agartala বিজেপির পক্ষ থেকে ইন্দ্রনগর কালী মন্দির সহ বিভিন্ন মন্দিরগুলো পরিষ্কার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি সহ সভাপতি পাপিয়া দত্ত, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ছয় agartala র মণ্ডল সভাপতি সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা। এই বিষয়ে পাপিয়া দত্ত বলেন, বাইশে জানুয়ারি দেশের সর্বত্র অকাল দীপাবলি পালন করা হবে।
আমাদের প্রত্যেক সনাতনী যারা আমরা ভারতবাসী আছি, আমাদের একটি দীর্ঘ অপেক্ষার যেটা অবসান সেটা আগামী বাইশে জানুয়ারি হতে চলেছে। একটি সংঘর্ষ, একটি পরিক্রমা, সুদীর্ঘ একটি পরিক্রমা, তারও অবসান হতে চলেছে। বাইশে জানুয়ারি সরযূ নদীর তটে অযোধ্যা নগরীতে রামলালার যে প্রাণ সেটা প্রতিষ্ঠা হতে চলেছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে। এবং সে দিনটিকে উপলক্ষ করে আজ থেকে এই ভারতবর্ষের প্রত্যেক কোনায় কোনায় যে মন্দির আছে বা আমাদের আস্থার যে স্থানগুলো আছে সেগুলো আমরা স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা পরিষ্কার করছি। এবং বাইশে জানুয়ারি সন্ধেবেলায় আমরা প্রত্যেক ভারতবাসী নিজ নিজ বাড়িতে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অকাল দীপাবলিও পালন করব। এবং আপনারা প্রত্যেক জানেন যে এর একটা দীর্ঘ পরিক্রমা, যেটা আমরা বললাম যে অপেক্ষা, বিশ্ববাসীর সেই অপেক্ষা সেটা অবসানও হবে। আর প্রত্যেক কোনায় কোনায় এই কারণে আমরা মন্দির পরিচ্ছন্ন করছি, পরিষ্কার করছি, কারণ সেদিন বাইশে জানুয়ারি প্রত্যেক ভারতবাসী চাইছে, ভারতবাসী আমি বলবো না ঠিক, প্রত্যেক বিশ্বের কোনায় কোনায় যারা সনাতনীরা আছেন তারা চাইছেন সেখানে যা যেতে, কিন্তু সেটা সম্ভব হবে না। তাই আমরা যেহেতু বিশ্বাস করি যে রাম প্রত্যেকের জনজনের মনে আছে, রাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কানায় কানায় ওনার অবস্থান, তাই আমরা প্রত্যেকটি আস্থার কেন্দ্রকে তাই লক্ষ্য করে সেগুলি পরিষ্কার করব এবং সকাল থেকে বাইশে জানুয়ারি সেখানে পূজা অর্চনা।
কালী মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতাকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.